দুই হাজার সাতাশ সাল থেকে কোন শিক্ষাক্রম চালুর পরিকল্পনা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার সাতাশ সাল থেকে আবারও নতুন শিক্ষাক্রম বা নতুন কারিকুলাম চালু হতে যাচ্ছে, এমনটাই জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। দেখো আমি নিউজটা একটু বিস্তারিত পড়তেছি, তাহলে তোমরা ভালো বুঝতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু আজকের প্রকাশিত একটা নিউজ এবং ইন্ডিপেন্ডেন্ট নিউজ থেকে প্রকাশিত, আঠাশ এপ্রিল। তুমি দেখতে পারতেছো এখানে দেখো বিস্তারিত নিউজে বলা হয়েছে দুই হাজার সাতাশ সাল থেকে নতুন শিক্ষাক্রম চালুর পরিকল্পনা করছে সরকার। এরই মধ্যে কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শিক্ষা গবেষকরা বলছেন, সংশ্লিষ্ট সকলের মতামত নিয়েই এই শিক্ষাক্রম প্রণয়ন করতে হবে। দুই হাজার তেইশ সাল থেকে ধাপে ধাপে বাস্তবায়ন হতে থাকে নতুন শিক্ষাক্রম। শুরু থেকেই কড়া সমালোচনার মুখে পড়ে তা। গণ অভ্যুত্থানে সরকার পতনের পরই চালু হওয়ায় নতুন শিক্ষাক্রম বাতিল করে দেয় অন্তর্বর্তী সরকার। ফিরে যায় দুই হাজার চোদ্দ সালের শিক্ষা কারিক্রমে। এর মধ্যে সব বই পেয়েছে শিক্ষার্থীরা। Engineering university and school and কলেজের অধ্যক্ষ আলমগীর কবির বলেন, জরুরি অবস্থায় পুরনো শিক্ষাক্রমে ফিরে গেলেও সময়ের সাথে তাল মিলিয়ে নতুন শিক্ষাক্রম করতে হবে। এনসিটিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যাপক রবিউল কবির চৌধুরী বলেন, আগামী বছরের বছরের বই পরিমার্জনের কাজ শুরু করেছে কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। সেই সঙ্গে নতুন শিক্ষাক্রমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। উন্নত ও বাস্তবায়নযোগ্য শিক্ষাক্রমের কাজ চলছে, যা দুই হাজার সাতাশ সালে ধাপে ধাপে চালু হবে। তার মানে তোমরা বুঝতে পারতেছো যে দুই হাজার সাতাশ সাল থেকে আবারও নতুন কারিকুলাম আসবে। হ্যাঁ, অবশ্যই সেই কারিকুলামটি গত বছরের মতো এমন পাগলামো আসবে না, ইনশাআল্লাহ ভালো কিছুই আসবে আশা করছি। তো নিউজটি তোমাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বা ভালো নাও লেগে থাকে সেটাও অবশ্যই কমেন্টসে জানিও। ধন্যবাদ।